আমি শেখ মোহাম্মদ আসলাম, আপনাদের এলাকারই সন্তান। অনেক জীবন যুদ্ধ পেরিয়ে আপনাদের সামনে আমি এখন ষাটোর্ধ্ব বয়সের একজন মানুষ। আপনাদের কিছু বিষয় আমি বলতে চাই। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার নিজের হীন স্বার্থ হাসিলের উদ্দেশ্যে আমার জীবন থেকে কেড়ে নেয় প্রায় ২৭টি বছর। ফ্যাসিস্ট হাসিনা সরকার অন্যায়ভাবে বিনা বিচারে আমাকে কারাগারে বন্দি রাখে। সেখানে তারা আমাকে পরিপূর্ণ চিকিৎসা না দিয়ে তিলে তিলে হত্যার চেষ্টা করে। ছাত্র জনতার অভ্যুত্থানে খুনি হাসিনা সরকার পালানোর পর আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি এখন জীবিত এবং পরিবারের কাছে আসতে পেরেছি। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। দীর্ঘ ২৭ বছর আমি স্বাভাবিক জীবন থেকে জীবনে ফেরত আসতে পেরেছি, কিন্তু ফ্যাসিস্টদের দেওয়া রেখে যাওয়া নাম আমার পিছু ছাড়ছে না। বর্তমান অন্তর্বর্তী সরকার আমলে আমি বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি যে এলাকার কোনো বিশৃঙ্খলা, চাঁদাবাজি ও জবরদখলের ঘটনা ঘটলে একটি স্বার্থান্বেষী মহল সব কিছুতেই আমার নাম জড়ানোর অপচেষ্টা করছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমি কোনো রকম চাঁদাবাজি ও অন্যায় কাজের সাথে জড়িত না। আমি আমার নাম ব্যবহার করে কোনো ব্যক্তি কোনো ধরনের অপকর্ম করে তাকে আইনের আওতায় তুলে দিন। প্রতিটা মানুষেরই স্বাভাবিক জীবনযাপনের অধিকার রয়েছে। আমিও আপনাদের মতো সাধারণভাবে পরিবার নিয়ে সুস্থ জীবনযাপন করতে চাই। এমনিতে আমার বয়স ৬২। বিভিন্ন জটিল রোগে আমি আক্রান্ত। বর্তমানে আমি চিকিৎসাধীন আছি। আমার সুস্থতার জন্য সকলের কাছে দোয়া প্রার্থনা করছি।